টাইলস গুলো নিয়ে আসছি। আপনার বাসায় যারা অনেকে চায় ইউনিক tiles লাগাবেন, প্রত্যেকে কিন্তু মানে same as usual as usual colour গুলো লাগাচ্ছে। আমার কাছে এই যে আজকে নিয়ে আসছি একবারে ইউনিক কালারের কয়েকটা tiles, মানে আপনার পুরো বাসা সবার থেকে একটু আলাদা থাকবে। এই টাইলসটা কালারটা খেয়াল করেন একটু, ক্রিস্টাল পলিশ ভাই, ক্রিস্টাল পলিশের মধ্যে এটা একটা কালার আছে, এটা একটু ডার্ক, প্রত্যেকটা কালারই ডার্ক, একদম ইউনিক। এটা যখন লাইটের ফোকাসটা পড়বে উপরে কিন্তু এটা রিফ্লেক্ট করবে, এটা যখন লাইটের ফোকাসটা পড়বে রিফ্লেক্ট করবে। খেয়াল করে দেখেন, আপনাকেও কিন্তু দেখা দিতেছে। ভাই আপনি তো গতানুগতিক ভাবে সবগুলাই কালার একভাবে, অনেকে আছে সিম্পল কালার দিতেছে, সাদা দিতেছে, গোল্ডেন ফাইবার দিতেছে, আপনি কালোটা লাগান, কালোটা লাগায় দেখেন পুরো ঘরটা কেমন দেখে, কত সুন্দর দেখায়। চব্বিশ চব্বিশ সাইজ, বত্রিশ বত্রিশ সাইজ, চব্বিশ আটচল্লিশ সাইজ, ষোলো ষোলো সাইজ, সব ধরনের সাইজের ফ্লোর tiles আমরা রাখি,
মানে মোটামুটি সকল সাইজের টাইলস গুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
সব সাইজের tiles আছে। জি,
আচ্ছা আচ্ছা, তো রেট গুলো কেমন থাকবে ভাই?
একদম কম প্রাইসে পাবেন, বলা যায় আপনার একশো টাকার টাইলসটা আপনি আমার কাছে সত্তর টাকায় পাবেন, একদম তিরিশ টাকা ছাড় পাবেন।
মানে তিরিশ টাকা ছাড়ে,
এই যে দেখেন চারুর একটা গোল্ডেন ফাইবারের মধ্যে, অনেক গোল্ডেন ফাইবার গুলোই সব থেকে বেশি চলে।
গোল্ডেন ফাইবার।
যে দেখেন এটা ছেড়ে দিতেছে কিন্তু tiles কিন্তু ভাঙে না, খেয়াল করছেন?
আচ্ছা,
কিন্তু কিন্তু স্টোন বডি পুরাটাই সব ফাইবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে কালারটা চারুর মধ্যে, এই চারু কোম্পানির এই যারা দেখা যায় পুরা বাসা সেম ম্যাচিং কালার লাগাইতে চাচ্ছেন, মানে কিচেন, ফ্লোর, সিঁড়ি সব সব আমার কাছে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং সিঁড়ি আছে। আপনারা সিঁড়ি এগুলো কিন্তু সব ডাবল লেয়ারের ভাই, যে দেখছেন ডাবল লেয়ারের সিঁড়ি। ফ্লোরটাও কিন্তু এই যে ফ্লোরটা দেখতেছেন, এই যে ম্যাচিং ফ্লোরটা, এই ফ্লোরটাও কিন্তু একদম ভালো থাকে। আর অনেকে আছে জয়েন্ট কম পছন্দ করে, অনেক বিগ সাইজের tiles গুলো লাগাইতে চায়, তাহলে আমার কাছে চলে আসে। আমার কাছে চারো কোম্পানির এই যে tiles গুলো আছে সবগুলো কিন্তু বত্রিশ বত্রিশ টাইলস দেখাইতেছি, একদম ইনটেক প্যাকেট, কোনো ভাঙাচোরা নাই, কোনো কিছু নাই। বত্রিশ বত্রিশ tiles গুলো কিন্তু এটা চব্বিশের, এই যে এই যে বত্রিশের tiles গুলো, এটা বত্রিশের এই যে প্যাকেট গুলো একদম ইনটেক প্যাকেট। আমার একটা tiles গুলো দেখাচ্ছি, অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেড অনেক চলে।
এটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার, অনেকে পছন্দ করে এটা।
ম্যাচিং এর মধ্যে একদম রেড কালার দেখেন, অনেকে আছে রেড কালারটা খুব পছন্দ করে, গ্যালাক্সি রেড, গ্যালাক্সি রেড এর মধ্যে এই যে ম্যাচিং আবার ফ্লোর আছে। বত্রিশ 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 যদি পছন্দ না হয়, যদি আরো বড় সাইজের tiles চান তাহলে আমার কাছে চলে আসেন। আমার কাছে চব্বিশ বাই আটচল্লিশ সাইজের tiles আছে, বত্রিশ থেকে আরো বিগ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা বরাবরই দেখিয়ে থাকি যে কোথা থেকে আপনারা কম দামে ভালো মানের টাইলসগুলো ক্রয় করতে পারেন। আজকে যে শপটিতে চলে আসছে এটি হচ্ছে ঢাকা টাইলস হাউস, বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আপনারা খোলা কার্টুন সকল ধরনের tiles পেয়ে যাবেন আপনার বাজেট অনুযায়ী। আর এখানে আসলেই পেয়ে যাবেন হচ্ছে আমাদের সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পিছনে দেখতে পাচ্ছি চমৎকার কার্টুন tiles এবং এই পাশে হচ্ছে খোলা tiles, সব রকম নিয়ে চলে আসছেন নাকি?
আজকে আজকে খোলা কার্টুন দুইটাই আমার কাছে আছে। চব্বিশ চব্বিশ সাইজ, বত্রিশ বত্রিশ সাইজ, চব্বিশ আটচল্লিশ সাইজ, ষোলো ষোলো সাইজ, সব ধরনের সাইজের ফ্লোর tiles আমরা রাখি,
মানে মোটামুটি সকল সাইজের tiles গুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
সব সাইজের tiles আছে। জি,
আচ্ছা আচ্ছা, তো রেট গুলো কেমন থাকবে ভাই?
একদম কম প্রাইসে পাবেন, বলা যায় আপনার একশো টাকার টাইলসটা আপনি আমার কাছে সত্তর টাকায় পাবেন, একদম তিরিশ টাকা ছাড় পাবেন প্রতিটা টাইলসে, আর তিরিশ টাকা ছাড়।
মানে তিরিশ টাকা ছাড়ে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা টাইলসের ত্রিশ টাকা ছাড় পেয়ে যাবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো, আমাদের গাড়ি আছে।
আর গাড়ি ঠিক করে দিলে আপনি মাল নিয়ে চলে যেতে পারবেন। যার যত কোয়ান্টিটি ততটুকু মাল দিতে পারবো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যতটুকু চাই ততটুকু দিতে পারবো।
তো আজকে আপনার কাছে শুনলাম যেমন হচ্ছে প্রত্যেকটা সাইজের tiles আছে, তো প্রথমে আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন?
আজকে চব্বিশ চব্বিশ থেকে শুরু করবো। সর্বপ্রথম চব্বিশ চব্বিশ চারু কোম্পানির tiles.
আচ্ছা,
আর চারুর এই একটা tiles আছে হালকা অ্যাশের মধ্যে, কিন্তু হালকা অ্যাশের মধ্যে, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার, সত্তর টাকা স্কোয়ার।
হালকা অ্যাশের মধ্যে সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন চারুর একটা গোল্ডেন ফাইবারের মধ্যে, অনেক গোল্ডেন ফাইবার গুলোই সব থেকে বেশি চলে।
গোল্ডেন ফাইবার।
যে দেখেন এটা ছেড়ে দিতেছে কিন্তু tiles কিন্তু ভাঙে না, খেয়াল করছেন?
আচ্ছা,
কিন্তু কিন্তু স্টোন বডি পুরাটাই, সবগুলো পাথর বডি। এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার, সত্তর টাকা স্কোয়ার।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সত্তর টাকা।
গোল্ডেন ফাইবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে কালারটা চারুর মধ্যে, এই চারু কোম্পানির এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, কোয়ান্টিটি তো আছে অ্যাভেলেবেল।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত কোয়ান্টিটি লাগে আমাদের স্টকে যখনই আসে আমরা মাল দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আর সত্তর টাকার মধ্যে এই যে চায়না ফাইবার একটা আছে, এটা অনেকটা সুন্দর, অনেকে মনে করে এটা সিম্পল, বাট এটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর চায়না ফাইবার, এটা জলসাপ সাপ ভাব আছে।
এটা হলো চায়না ফাইবার বলেই, চায়না ফাইবার এই টাইলস গুলো কিন্তু অনেক চাহিদা।
যে যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে আর কি।
জি জি, অনেকে আছে কালারফুল মাল পছন্দ করে না, হালকা সিম্পল কালার গুলো পছন্দ করে, তাদের জন্য এটা। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, শিকড় কোয়ালিটি না?
এই একটা কালার আছে, এটা একটু কালার শিকড়, এটাকে আমরা শিকড় বলি, গোল্ডেন শিকড়। গোল্ডেন শিকড় পুরো ফাইবার গুলো কিন্তু একটা একটার সাথে মিলবে, পুরো ঘর একটা ফাইবার চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম
মানে একটা হচ্ছে এই যে শিকড় শিকড় যেমন আছে লতা পাতার মতো এরকম থাকবে আর কি।
জি জি এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর
ফুল হোয়াইট, অনেকে আছে একবারে পুরা ধবধবা সাদা লাগাইতে চায়, এই পুরা ধবধবা, হ্যাঁ দেখছেন আপনাকে কিন্তু দেখা যায়।
যে আছে পছন্দ করে আর কি। ও আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। মার্বেল শেডের মধ্যে একটা tiles গুলো দেখাচ্ছে, অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে।
এটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার, অনেকে পছন্দ করে এটা।
মার্বেল শেড অনেক চলে, অনেক চলে। এগুলো হলো লটের মাল, এগুলো কিন্তু সব লটের মাল আমার কাছে।
মার্বেল শেড আবার হচ্ছে আপনার এটা আছে
এগুলো যেটা সত্তর টাকায় যা দেখাই যাচ্ছে সবগুলো হলো লটের মাল, যে খোলা থাকবে একদম পিসের মাল, ফ্রেশ থাকবে।
মানে খোলা থাকবে আর কি, এই যে এরকম খোলা থাকবে।
এগুলো মানে বড় বড় যে ভাঙা থাকে একবারে কোনা নাই, ওরকম কোনো মাল আমার কাছে নাই। পিস বাই পিস মাল দিবে, মানে এগুলো হলো পিসের মাল, দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখে নিতে পারবে। আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে একটা গোল্ডেন ফাইবার, হ্যাঁ অনেক কোম্পানি এটা নকল করছে, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার, এটা অনেক অনেক জনপ্রিয় ছিল, অনেক চলছে আর কি। সত্তর টাকার মধ্যে।
আর এই একটা আছে হালকা ক্রিম কালারের মধ্যে বিজলি ফাইবার, হ্যাঁ বিজলি ফাইবার,
ক্রিম কালার, বিজলি ফাইবার না, মানে যে আকাশের যে বিদ্যুৎ চমকায় ওরকম ফাইবারটা আর কি দেওয়া এর মধ্যে।
জি বিদ্যুৎ চমৎকার। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আজকে লটের যতগুলা tiles দেখাবো সবগুলোর দাম কিন্তু একদম সত্তর টাকায় আমি দিচ্ছি।
সত্তর।
এই যে গোল্ডেন ফাইবারের এই মালটা চারু, পুরো ঘরটা একটু গোল্ডেন গোল্ডেন ফাইবার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর, মানে হলুদ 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 একটা ভাব আছে, অনেক সুন্দর লাগে।
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকার মধ্যে না?
এই যে একটা ফাইবার দেখতেছেন, এই যে
এটাও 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 চমৎকার, এটা শেড গুলো সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, সত্তর টাকা স্কোয়ার ফিট। যা দেখতেছেন সব সত্তর টাকা।
সত্তর টাকা।
চব্বিশ চব্বিশের মধ্যে যেগুলো দেখাইতেছে এগুলো পড়বে সব সত্তর টাকা।
এটা বক ফাইবার না?
বক ফাইবার সাদার মধ্যে, মানে অনেকে আছে সাদার মধ্যে হালকা ফাইবার চায়, হালকা ফাইবারের মধ্যে এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
যদি প্যাকেট টাইলসে যান, প্যাকেট টাইলসের মধ্যে এই একটা tiles আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি প্যাকেট করা।
ফুললি প্যাকেট, এই যে পিছনে প্যাকেট দেখতেছেন, এইটা প্যাকেট থাকবে।
এই যে এই প্যাকেট এই প্যাকেট গুলো, হ্যাঁ হ্যাঁ এটা বি গ্রেডের মধ্যে, এটা হলো ফুললি প্যাকেট,
এটা বি গ্রেড না ভাই? এটা কিন্তু এটা এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার। এটার মানে হচ্ছে অনেকে চায় রেগুলার কালার, এটা কিন্তু ডিফারেন্ট কালার।
আনকমন,
আপনার বাসায় যারা লাগাবেন এটা কিন্তু একবারে সিম্পলের মধ্যে সুন্দর, মানে একটা দেখি হয়তো বা বুঝতেছেন না, যখন পুরো ফ্লোরটা লাগাবেন তখন তখন আরো বেশি সুন্দর দেখা যাবে।
একটার সাথে একটা ফাইবার গুলো কিন্তু মিলে যাবে, অনেক সুন্দর লাগবে। এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে কার্টুন কার্টুন মাল।
কার্টুন মাল আপনাকে পঁচাত্তর টাকা। আপনি খেয়াল করে দেখেন আপনার এলাকা থেকে কি কিনতে পারবেন? পারবেন না। আপনার এলাকায় যে সাইডে আছেন আপনি কিনতে পারবেন না পঁচাত্তর টাকা। এই জায়গা থেকে নিলে আপনার ক্যারিং কস্ট দুই টাকা পড়বে, স্কোয়ার ফিটে আপনি দুই টাকা ক্যারিং কস্ট ধরবেন। আপনি ধরেন সাতাত্তর টাকা আপনার বাসা পর্যন্ত মাল চলে যেতেছে, সাতাত্তর টাকা এই মালের কখনোই কালার গ্যারান্টি, বিল্ডিং লাইফ এগুলোর কালার যাবে না, কালার নষ্ট হবে না, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 যখন হচ্ছে কালার হচ্ছে নষ্ট হবে না। আচ্ছা, এছাড়াও তো আরো অনেক টাইলসের কালেকশন আছে আপনার কাছে।
অনেকগুলো আছে আমার কাছে, এই যে এই জায়গায় মাল আছে বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ সবগুলাই দেখাচ্ছি, এক একটা করে দেখাই।
ভাই এরপরে কি দেখবো আমরা?
এরপরে এক ভাই একদম ইউনিক কালারে অনেকগুলো tiles গুলো নিয়ে আসছি। আপনার বাসায় যারা অনেকে চায় ইউনিক tiles লাগাবেন, প্রত্যেকে কিন্তু মানে same as usual as usual colour গুলো লাগাচ্ছে। আমার কাছে এই যে আজকে নিয়ে আসছি একবারে ইউনিক কালারে কয়েকটা tiles, মানে আপনার পুরো বাসা সবার থেকে একটু আলাদা থাকবে। এই কালারটা কালারটা খেয়াল করেন একটু, ক্রিস্টাল পলিশ ভাই, ক্রিস্টাল পলিশের মধ্যে এটা একটা কালার আছে, এটা একটু ডার্ক, প্রত্যেকটা কালারই ডার্ক, একদম ইউনিক। এটা যখন লাইটের ফোকাসটা পড়বে উপরে কিন্তু এটা রিফ্লেক্ট করবে, এটা যখন লাইটের ফোকাসটা পড়বে রিফ্লেক্ট করবে, খেয়াল করে দেখেন আপনাকেও কিন্তু দেখা যাচ্ছে। এগুলোর দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু একদম ফুললি কার্টুন করা, কোনো খোলা না, লটের মাল না। আর লটের মালের মধ্যে এই একটা মাল আছে দেখেন, চারু কোম্পানির অনেক সুন্দর হাই গ্লোজি একটা tiles. এটা কিন্তু ক্রিস্টাল পলিশ ভাই, ক্রিস্টাল পলিশের tiles গুলো যখন উপর থেকে রিফ্লেক্ট করবে, মানে লাইটের আলো পড়বে যখন, এইভাবে সুন্দরভাবে কিন্তু রিফ্লেক্ট করে, মানে পুরো বাসাটাই অন্যরকম হবে। এই টাইলসটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই জায়গায় tiles গুলো কালোর মধ্যে, এটা একদম ফুললি ব্ল্যাক, এই আর একটা কালার। ভাই আপনি তো গতানুগতিক ভাবে সবগুলাই কালার একভাবে, অনেকে আছে সিম্পল কালার দিতেছে, সাদা দিতেছে, গোল্ডেন ফাইবার দিতেছে, আপনি কালোটা লাগান, কালোটা লাগায় দেখেন পুরো ঘরটা কেমন দেখে, কত সুন্দর দেখায়। মানে পুরো ঘরটা যখন রিফ্লেক্ট করবে কি সুন্দর লাগবে আপনার কাছে, আপনার নিজের কাছে ভালো লাগবে,
ভাই? মানে একবারে ইউনিক, সবাই তো এগুলা সবাই তো এগুলা কিচেন স্ল্যাবে ব্যবহার করে ভাই,
একদম ইউনিক একটা কালার হবে। কিচেন স্ল্যাবে ব্যবহার করে, এটা কিন্তু অনেক দামি দামি জায়গার মধ্যে ফ্লোরও দেয়।
ফ্লোরে দেয়,
আপনি নিজের বাসাটা যদি একটু প্রিমিয়াম করতে চান তাহলে আপনি কালো একদম ব্ল্যাক দেন, একদম ব্ল্যাকের মধ্যে এই যে ন্যানো পলিশ গুলো এইটা দেন, ন্যানো পলিশের এই কালারটা, ন্যানো পলিশের মধ্যে এই একটা কালার আছে দেখেন, একদম কত সুন্দর একটা কালার, খেয়াল করেন এটা কিন্তু ফুললি হোয়াইট আছে একদম।
তাই নাকি ভাই? ভাই ভাই মানে সেই রাজকীয় বাড়ির মতো নাকি?
হ্যাঁ, গতানুগতিক কোনো ডিজাইনই না, এটা একদম কালো ইউনিক, প্রত্যেকটা পাথর বডি অনেক জোস লাগবে, মানে আপনার বাসায় লাগানোর পরে আপনার কালারটা যখন রিফ্লেক্ট করবে অনেক ভালো লাগবে।
মানে কোটি টাকার বাড়িতে।
আর এই যে কালার গুলো, এই কালার গুলা কিন্তু মানে কোম্পানি কিন্তু এই যে একটা কালার দেখতেছেন, আনকমন একটা কালার, আপনি খেয়াল করে দেখেন কোন দোকানে এই কালার গুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই কালারটা দেখাইতেছে, এটা এই কালারটা কোন দোকানে আছে? বছরে একবার কি দুইবার আনকমন কালার গুলো ফ্যাক্টরি বের করে, দেখা যায় এগুলোর কালারই থাকে, এগুলোর জন্য প্রিমিয়াম কাস্টমারই থাকে। এই টাইলসটা নিতে পারবেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিটে, ফুললি কার্টুন করা, ফুললি কার্টুন করা।
ফুললি কার্টুন করা।
এটা হলো ন্যানো পলিশ আমার কাছে যেটা আছে।
আচ্ছা, এগুলা তো অনেক সুন্দর, প্রিমিয়াম একটা ভাইব থাকে না?
আর এই যে কালার আছে এটাও ন্যানো পলিশ, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম ভাইব। আপনি ভিডিও করতেছেন, আপনারাও কিন্তু দেখা যাইতেছে, বুঝছেন লাইটের আলোতে এগুলো এতটা রিফ্লেক্ট করে।
হ্যাঁ, একটা
প্রত্যেকটা কিন্তু হাই গ্লোজি টাইলস, এগুলোর দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর এইবার দেখাইতেছি ডাবল লেয়ারের tiles. এতক্ষণ যা দেখাইছি এবার দেখাইতেছি একদম একদম আরো প্রিমিয়াম, যারা আরো ভালো চান, চায়না ফাইবারের চায়না কোয়ালিটির tiles গুলো চান তাদের জন্য এটা। আর চায়না কোয়ালিটির এই একটা tiles আছে চারো কোম্পানির, এটা হলো ডাবল লেয়ার ভাই। ডাবল লেয়ার কিভাবে বুঝবেন? এই যে দেখেন দুইটা লেয়ার, খেয়াল করছেন আমার আঙ্গুলের আগায় দুইটা লেয়ার। এই tiles গুলো দেখা যায় হেভি ইউজ যেসব জায়গায় হয়, জুতার পাড়া লাগে, মার্কেট, মসজিদ, মাদ্রাসা, আপনি যেসব জায়গায় অফিস যে জায়গায় লাগাইতে চান, চাইলে বাসা বাড়িতেও লাগাইতে পারেন। এগুলো লাগাইতে পারেন মাত্র, এগুলোর দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
এত চমৎকার tiles না?
হ্যাঁ, ডাবল লেয়ার, এটা কিন্তু চায়না ফাইবার।
আচ্ছা, এগুলো তো মার্বেলের মতো পলিশ করা যায় নাকি ভাই?
এগুলো মার্বেলের মতন পলিশ করা যায়, জাস্ট একটা উপরে লেয়ার কাইটা ফেলাবেন, পলিশ করলে দেখবেন সেম ফাইবারটা নিচে থেকে বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে লাইফ, মানে লাইফ টাইম গ্যারান্টি এগুলা।
এটার কালার কখনোই যাবে না, লাইফ টাইম গ্যারান্টি এই কালার গুলো, জি Life time guarantee. অনেক জায়গায় আছে সিঙ্গেল লেয়ারের মার্কেটের মধ্যে সিঙ্গেল লেয়ারের tiles দেয় কালার, যারা দেখা যায় পুরো বাসা সেম ম্যাচিং কালার লাগাইতে চাচ্ছেন, মানে কিচেন, ফ্লোর, সিঁড়ি সব সব আমার কাছে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং সিঁড়ি আছে।
আচ্ছা
আপনারা সিঁড়ি এগুলো কিন্তু সব ডাবল লেয়ারের ভাই, যে দেখছেন ডাবল লেয়ারের সিঁড়ি। ফ্লোরটাও কিন্তু এই যে ফ্লোরটা দেখতেছেন, এই যে ম্যাচিং ফ্লোরটা, এই ফ্লোরটাও কিন্তু একদম ডাবল লেয়ারের, আপনার বাড়ি একদম আজীবন গ্যারান্টি। এই সিঁড়িটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আর এটা ছাড়াই যেটা ম্যাচিং এই যে চব্বিশ চব্বিশ ফ্লোর দেখতেছেন, চব্বিশ চব্বিশ এই গ্যালাক্সি, এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। একশো চল্লিশ টাকার নিচে আপনি পাবেন না, আমার কাছ থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। এই যে ম্যাচিং এর মধ্যে একদম রেড কালার দেখেন, অনেকে আছে রেড কালারটা খুব পছন্দ করে, গ্যালাক্সি রেড, গ্যালাক্সি রেড এর মধ্যে এই যে ম্যাচিং আবার ফ্লোর আছে, এগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা। আর এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। এই যে গ্যালাক্সির মধ্যে ব্ল্যাক সব থেকে বেশি যেটা বিক্রি করি আমরা, গ্যালাক্সির ব্ল্যাক, এই যে সিঁড়িটা গ্যালাক্সির ব্ল্যাক, এই সিঁড়িটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আর এটার গ্যালাক্সির যেটা চব্বিশ চব্বিশ, আপনি চাইলে এটা কিচেনের মধ্যে দেন, আপনি চাইলে এটা রুমের মধ্যে লাগান, ইউনিক করেন, আপনার ঘরটা ইউনিকনেস আনেন, এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারের। ডাবল লেয়ার কোনো কোম্পানি গ্যালাক্সি নিলে আপনি একশো চল্লিশ টাকার নিচে পাবেন না, আমার থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। আর এবার দেখাইতেছি একটু হোয়াইটের মধ্যে, যারা পুরো ঘরটা একটু একবারে হোয়াইট ভাব চান, এই যে চব্বিশ চব্বিশ কালার, চব্বিশ চব্বিশের মধ্যে ডাবল লেয়ার, এটা আমার থেকে যদি নেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আর এই যে যেটা এটা দেখতেছেন, এই সিঁড়িটার দামও পড়বে আট মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এটার মধ্যে কিন্তু অনেকে আছে না, আমরা এটা কিন্তু লটের মাল, লটের মালগুলো একদম ফুললি এইভাবে থাকে, খোলা থাকবে। যদি প্যাকেট চান আমি প্যাকেটও দিতে পারবো, চারো কোম্পানির সব মাল আমার কাছে প্যাকেট আছে। প্যাকেট নিলে এই ডাবল লেয়ারের মালটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে আমার কাছ থেকে। একশো বিশ টাকার নিচে, একশো বাইশ টাকার নিচে আপনি চারো ডাবল লেয়ার পাবেন না। আমার থেকে নিলে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের প্যাকেট। আর যদি খোলা লটের মালটা নেন দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আশি টাকার মধ্যে এই একটা মাল আছে দেখেন, এই যে ম্যাচিং সিঁড়ি, ম্যাচিং ফ্লোর, পুরা বাসার কালার এটা লাগাবেন, পুরা বাসার যদি সিঁড়ি থাকে সিঁড়িটাও ম্যাচিং লাগাইতে পারবেন। ডাবল লেয়ারের এই সিঁড়িটার দাম পড়বে আশি টাকা, ডাবল লেয়ারের এই চব্বিশ চব্বিশ এই টাইলসটার দাম পড়বে আশি টাকা। আর এই ডাবল লেয়ারের মধ্যে কিন্তু নিচে সাবুদানাও আছে আমার কাছে, এই যে সাবুদানার মালটা দেখেন, ম্যাচিং ফ্লোর ম্যাচিং সিঁড়ি, সিঁড়িটার দামও পড়বে আশি টাকা, ম্যাচিং এই চব্বিশ চব্বিশ এটার দামও পড়বে আশি টাকা স্কোয়ার ফিট লটের গুলা। আর যদি এই সাবুদানার এইটার ফ্লোরটা চব্বিশ চব্বিশ ফ্লোরটা আমার কাছে প্যাকেট নিতে চান, এই যে প্যাকেট মাল আছে, এটার প্যাকেট কিন্তু আমার কাছে সব ধরনের মালই আছে, চারুর সবগুলো ডাবল লেয়ারের প্যাকেট আছে, দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। ভাই আপনার কি বাজেট ভালো? যদি বাজেট ভালো থাকে, আর অনেকে আছে জয়েন্ট কম পছন্দ করে, অনেক বিগ সাইজের tiles গুলো লাগাইতে চায়, তাহলে আমার কাছে চলে আসে। আমার কাছে চারো কোম্পানির এই যে tiles গুলো আছে সবগুলো কিন্তু বত্রিশ বত্রিশ tiles দেখাইতেছি, একদম ইনটেক প্যাকেট, কোনো ভাঙাচোরা নাই, কোনো কিছু নাই। বত্রিশ বত্রিশ tiles গুলো কিন্তু এটা চব্বিশের, এই যে এই যে বত্রিশের tiles গুলো, এটা বত্রিশের এই যে প্যাকেট গুলো একদম ইনটেক প্যাকেট, আমার কাছ থেকে চলে আসবেন, নিতে পারবেন, তাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে ছাড়ে। এই যে আমার কাছে বত্রিশ বত্রিশের চারো কোম্পানির একটা মাল আছে, এটা মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা মাত্র পঁচানব্বই টাকায় আপনাকে বত্রিশ বত্রিশ চায়না ফাইবারের একটা মাল দিতে পারতেছি। আর অনেকে আছে না, চারো কোম্পানির অনেকে ডাবল লেয়ার গুলা কিন্তু মার্কেটে একশো পঞ্চাশ টাকা, ওইটাও আমার কাছ থেকে নিতে পারবেন একদম ইনটেক প্যাকেট। এই যে ইনটেক প্যাকেটের মধ্যে এই যে ডাবল লেয়ারের সাবুদানা আছে আমার কাছে, ডাবল লেয়ারের সাবুদানা, নিচে এই একটা কালার আছে দেখেন, ওই যে অ্যামাজন, এই দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যত কোয়ান্টিটি লাগে, দেখা যায় সাতশো আটশো কার্টুন, সাত হাজার আট হাজার দশ হাজার ফিট মাল আমার কাছে একদম সম্পূর্ণ আপনি মাল নিতে পারবেন, দশ হাজার ফিট মাল। এগুলোর দাম পড়বে মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে এক টাকা ছাড় দিব। একশো পঞ্চাশ টাকার নিচে আপনি ডাবল লেয়ারের কোনো কোম্পানির tiles বত্রিশ বত্রিশ পাবেন না। ডাবল লেয়ারের মিনিমাম রেট একশো চল্লিশ টাকা প্লাস থেকে একশো ষাট টাকার মধ্যে, আমার থেকে নিলে মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট পড়বে ডাবল লেয়ারের এই টাইলসটা। ভাই এখন দেখালাম হলো বত্রিশ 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 যদি পছন্দ না হয়, যদি আরো বড় সাইজের tiles চান তাহলে আমার কাছে চলে আসেন। আমার কাছে চব্বিশ বাই আটচল্লিশ সাইজের tiles আছে, বত্রিশ থেকে আরো বিগ সাইজ চব্বিশ বাই আটচল্লিশ। এই যে বক ফাইবারেরই একটা মাল আছে, চায়না ফাইবারেরই একটা tiles আছে দেখেন, এই যে চায়না ফাইবারের একটা tiles আছে। আর আরেকটা কালার আছে যে অ্যাশ ফাইবার, অ্যাশ কালারের এই একটা tiles. এগুলো হলো চব্বিশ বাই আটচল্লিশ মাত্র পঁচাশি পঁচাশি টাকা। এই যে থিকনেসটা খেয়াল করছেন, চব্বিশ বাই আটচল্লিশের এক একটা টাইলসের ওজন বিশ থেকে বিশ থেকে বাইশ কেজি ওজন। এই টাইলসটার থিকনেসটা একদম থ্রি ফোর। এই টাইলসটা আপনি চাইলে নিতে পারবেন, মার্কেট থেকে নিলে মিনিমাম আপনার একশো বিশ টাকা প্লাস রেট আছে। আমার থেকে এই টাইলসটা নিতে চাইলে একদম পাবেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আমার কাছে সাদা বগা কালার আছে, চায়না ফাইবার আছে এবং অ্যাশ কালারের তিনটা কালারের মধ্যে অনেকগুলো হিউজ পরিমাণে মাল আছে। যার যত কোয়ান্টিটি আমি দিতে পারবো। এগুলোর সাইজ হলো চব্বিশ বাই আটচল্লিশ, চারো কোম্পানি। এতক্ষণ যা দেখাইছি এগুলো সব ফ্লোরের মাল দেখাইছি। এবার দেখাবো ওয়াল। ওয়ালের মধ্যে আমার কাছে কিন্তু এই যে ডিবিএল কোম্পানির এই গ্রেডের একটা মাল আছে, যে ডিবিএল কোম্পানির এই গ্রেড, আর এটা হলো দশ বাই ষোলো, এটা রেগুলার প্রাইস, এটার দাম পড়বে মাত্র একান্ন টাকা স্কোয়ার ফিট। আমার কাছে কিন্তু এই যে একটা দশ ষোলো, এই যে এইটা কিন্তু দশ ষোলো, এটাও দশ ষোলো, দুইটাই এ গ্রেড। অনেকে আছে এক বডি নিতে চান মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আটত্রিশ টাকায় দশ ষোলো এ গ্রেডের মাল দিতে পারবো। আপনি কিন্তু আট বারোই কিনেন আটত্রিশ টাকা, আমার কাছে দশ ষোলো পাবেন হলো একদম মাত্র আটত্রিশ টাকা। এছাড়া বারো বাই আঠারো এই যে টাইলস গুলো আছে, দুইটা কালার, বারো বাই আঠারো এই গ্রেড মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করবে। বিগ সাইজ আপনার এলাকায় পঁয়ষট্টি টাকার নিচে আপনাকে দিবে না। আর এই যে দশ ষোলো সাইজের রেগুলার মাল আছে, এই যে তিনটা কালার, এই একটা কালার, এটা কিচেন সেট, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এগুলোর ম্যাচিং কিন্তু আবার কিচেন সেটও আছে। এগুলোর দাম পড়বে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আট বারোর মধ্যে এই একটা সেট আছে আমার কাছে, এই যে আট বারোর মধ্যে এই একটা ফাইবার, এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই আমার ঠিকানা হলো Baridhara J block, road number পাঁচ, new Tahmina market, Dhaka tiles house.